জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি কুম্ভ রাশি নিয়ে। এত কিছু করেও কষ্ট কেন কাটছে না কুম্ভ রাশির? অনেকেই হয়তো বলছেন যে দিদি ভাই আমার সময় ভালো যাচ্ছে না, সময় ভালো কাটছে না, আমি কি করব। অনেকেরই প্রশ্ন রয়েছে, অনেকেই প্রশ্ন করছেন, কমেন্টস করছেন, অনেকেই ফোন করছেন, কেন যাচ্ছে না এই কুম্ভের সময়, কেন ভালো যাচ্ছে না, খারাপ সময় কার যাচ্ছে না, মানে কোন নক্ষত্রের খারাপ সময় যাচ্ছে সেটা জানতে গেলে সঙ্গে থাকতে হবে। কেন সময়টা ডেভেলপমেন্ট আপনার করছে না, কোন নক্ষত্রের ক্ষেত্রে ডেভেলপমেন্ট করছে না, কেনই বা করছে না? আমার হিসাবে কুম্ভ রাশি তো দারুণ টাইম যাচ্ছে। ট্রানজিট ফল বা গোচর ফল অনুযায়ী তো কুম্ভের ক্ষেত্রে দারুণ টাইম, দারুণ সময় যাচ্ছে। কেন দারুণ সময় বা কেনই আপনার খারাপ যাচ্ছে? আগে দেখতে হবে আপনার জন্ম চার্ট, চন্দ্রের কোন নক্ষত্রে রয়েছে, কোন লগ্ন কোনটা রয়েছে, ডিগ্রি কতটা রয়েছে, আপনার শনি কোন পাওয়ারে রয়েছে, বৃহস্পতি কোথায় রয়েছে, রাহু কোথায় রয়েছে, সেগুলোকে আগে দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই তো কিছু করতে পারবেন। নইলে কিছু বলছেন যে দিদিভাই আমার কিছু হচ্ছে না, এক একটা কুম্ভ রাশি তো দারুণ ডেভেলপমেন্ট করছে, আপনার কেন কুম্ভ রাশি ভালো ফল দিচ্ছে না? এটাকে যাচাই করতে হবে, জন্ম চার্ট যাচাই করতে হবে। আমার হিসাবে কিন্তু কুম্ভ রাশি দারুণ জায়গা দিচ্ছে, ফাটকা ইনকাম, রোজগার, আয় বৃদ্ধি, বিজনেসে বৃদ্ধি, আর্থিক অর্থনৈতিক একটা জায়গা পাবেন, ব্যবসা করে অর্থনৈতিক পরিকাঠামো এতটাই বৃদ্ধি হবে যে আপনি ধারণার বাইরে। কারণ আমি কি ভিডিওগুলো এমনি বানাচ্ছি? এই ট্রানজিট ফল অনুযায়ী বানাচ্ছি, আপনাদের মানে ব্যক্তিগত জন্মচার্ট নিয়ে কিন্তু বানাচ্ছি না, বুঝতে পারলেন বা বোঝাতে পারলাম? আপনাদের মানে ব্যক্তিগত জন্মচার্ট নিয়ে ভিডিও বানাচ্ছি না। আর আপনার যদি ব্যক্তিগত ব্যাপার নিয়ে যদি জানতে চান আপনার কেন খারাপ যাচ্ছে, 100 জনের মধ্যে মানে 90 জনের ভালো যাচ্ছে, আপনার কেন ভালো যাচ্ছে না? মানে প্রচুর তো আমাদের ক্লায়েন্ট আসছে, প্রচুর মানে প্রেডিকশন করছি, তারা প্রেডিকশন নিচ্ছে, জানছে, মানে বলছি মিলছে, আপনার কেন পার্টিকুলার কেন খারাপ যাচ্ছে? মানে আপনি দেখছেন যে আমার কুম্ভ রাশি, আরে কুম্ভ রাশি হলেই যে আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে বা বৃদ্ধি করবে সেটা কিন্তু নয়। এই কুম্ভ কোটি কোটি লোকের কুম্ভ রাশি আছে, কোটি কোটি লোকের কুম্ভ লগ্ন আছে, আপনার কেন পার্টিকুলার খারাপ যাচ্ছে? এটি হচ্ছে আপনার মানে একটি কারণ। এই যে আপনার মানে রাশি, নক্ষত্র বা লগ্নের ডিগ্রিটা ডিপেন্ড করে। হয়তো দেখছেন যে আপনার রাহু এখন কুম্ভ রাশির ঘরে প্রবেশ করেছে, যাদের যাদের রাহু মানে কুম্ভের ঘরে, যাদের যাদের কুম্ভের ঘরে রাহু ছিল বা আছে, আবার রিপিট করছি, যাদের কুম্ভ রাশির ঘরে জন্মগত রাহু রয়েছে, তারা কিন্তু অবশ্যই করে ডেভেলপমেন্ট তৈরি করবে বা ডেভেলপমেন্ট তাদের কিন্তু হবে, বা আর্থিক বলুন, ব্যবসা ক্ষেত্রে বলুন, বা রোজগার বলুন, সন্তান সুখ বলুন, ফাটকা ইনকাম বলুন, মানে প্রচুর দেবে, প্রচুর দেবে। কেন দেবে? দেবেটাই বা না কেন? কুম্ভ তো তাই করছে। কারণ এই কুম্ভের ক্ষেত্রে দৃষ্টি করছে রাহু, দৃষ্টি করছে নবমে, বৃহস্পতি আবার দৃষ্টি করছে নবমে, কেন হবে না? ভিডিওটা একটু কষ্ট করে শুনতে হবে, স্কিপ করে বেরিয়ে গেলে চলবে না। তাই ভিডিওটাকে পুরোটাকে দেখতে হবে বা শুনতে হবে বা জানতে হবে, বুঝতে পারলেন? এবার হচ্ছে দেখুন, এই আপনার ক্ষেত্রে যে কুম্ভের এই বৃহস্পতি যে রাজযোগ একটা কানেকশন তৈরি করছে, একাদশপতি হয়ে পঞ্চমে থাকা মানে নিজস্ব ব্যক্তিগত ইনকাম প্রোগ্রেস করছে বা বৃদ্ধি করছে, মানে এটা তো ফট করে এমনি আসে না। এই বৃহস্পতি প্রবেশ করলো 12 বছর পর, রাহু মানে প্রবেশ করছে 18 বছর পর, মানে শনি প্রবেশ করছে 30 বছর পর দ্বিতীয়ভাবে, কেতু প্রবেশ করলো 18 বছর পর। তাহলে এখানে গুণগত ব্যাপার থাকতে পারে না? কি মনে হয় আপনার? এই বৃহস্পতি আপনার ধনপতি হয়ে যদি বলেন যে অর্থ দিচ্ছে না বা আমার ডেভেলপমেন্ট হচ্ছে না, তাহলে কিন্তু মানব কী করে বলুন তো? এটা তো মানা সম্ভব নয়। আমার হিসাবে মানে ট্রানজিট হিসাব বলছে। এই আগে যেমন বলেছিলাম যে যুদ্ধ হয়তো মানে রাহাজানি আহাজানি হবে, কিন্তু এটা বলিনি যে যুদ্ধ প্রচুর হবে, কিন্তু আমি বলেছি যে 18 মের মধ্যে যুদ্ধ কিন্তু শেষ হয়ে যাবে, যুদ্ধ কিন্তু হবে না, সব শান্তি হয়ে যাবে। যুদ্ধ হতে অনেক দেরি আছে, 2030-এর পর ওয়েট করুন, তখন বুঝবেন যে যুদ্ধ কাকে বলে। এখন যুদ্ধ কিচ্ছু হয়নি, তাই ওটা নিয়ে টেনশন করে লাভ নেই। আমার হিসাবে মানে ইন্ডিয়ান মকর রাশি মঙ্গল কানেকশন অনুযায়ী তৈরি করেছে, সেটা একটা দেশের ব্যাপার। আপনি হয়তো দেশের নাগরিক বা আমরা দেশের নাগরিক, অবশ্যই করে আমাদেরকে স্যালুট জানাই বা প্রণাম জানাই বা দেশ রক্ষা করেছেন। এই দেখুন, এই যে রায় দিয়েছেন এটা এটা করুন, তাকে আমাদের নমস্কার। যাই হোক, এবার এই কুম্ভের যে মানে পঞ্চমস্থ বৃহস্পতি দৃষ্টি করছে ভাগ্যস্থানে, দৃষ্টি করছে একাদশে, আর বলছেন আমি অর্থ পাচ্ছি না, এটা কি সম্ভব? কে শুনবে এটা? যেই জ্যোতিষী দেখবে সেই বলবে, শুধু আমি নয়, যে জ্যোতিষী জানে সেই বলবে। আপনি বলছেন যে আমার ভালো যাচ্ছে না, আরে আগে 18ই মেটা আসতে দেন, 18ই মেটা আসতে দেন, যদি ভালো না হয় তখন কমেন্টস করবেন যে দিদিভাই আমার কথা, আপনার কথা অনুযায়ী আমি মানে ভালো ফল পাচ্ছি না।
18ই মে, 14ই মে, আজকে হচ্ছে আপনার আর পাঁচ, মানে আর কয়েকদিন পর থেকে দেখবেন বৃহস্পতি ঢুকে যাবে মিথুনে, মানে পঞ্চমে। এই মনোবল এতটাই বৃদ্ধি করবে, সরি, এতটাই প্রোগ্রেস করার ক্ষমতা বাড়বে বা এতটা মনে জোর দিয়ে কর্ম করার একটা জোর প্রচুর বৃদ্ধি পাবে। লোকে দেখে আপনাকে হিংসা করবে যে কেন এতটা আপনি ডেভেলপমেন্ট করে ফেলেন বা উন্নতি করে ফেলেন। মানে পিসিরা, কাকিরা, দাদিরা, মানে দাদারা, এই যে এতটা ছেলেটা কী করে উন্নতি করলো বা কীভাবেই বা করলো, সম্ভব তো নয়, করা তো উচিত নয়। তখন আপনাকে দেখে দেখবেন হিংসা করবে, হয়তো ভাববে যে আপনাকে ডমিনেট করতে হবে, কেউ কিছুই করতে পারবে না। কেন করতে পারবে না জানেন? আপনার শত্রুপক্ষ কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না আপনার। কেন পারবে না? এই বৃহস্পতির জন্য পারবে না। এই দেবগুরু বৃহস্পতি আপনাকে সাপোর্ট করে যাবে। আপনার সপ্তম এবং লগ্নে এবং রাশিতে বৃহস্পতি দৃষ্টি করবে, মানে কে কী করবে, কেউ কিচ্ছু করতে পারবে না। মানে গুরু যদি আপনার সহায় থাকে কেউ কিচ্ছু করতে পারবে না। কার এত বুকের পাটা আছে বা কোন গ্রহের এত বুকের পাটা আছে যে খারাপ করতে পারে? কোনো গ্রহের ক্ষমতা নেই। এই বৃহস্পতি যদি একাই ঠিক মতো যদি সাপোর্ট করে আপনাকে, সাপোর্ট করছে আপনাকে, 14 মের পর থেকে আরও সাপোর্ট করবে। মানে কোন গ্রহ আপনাকে ডমিনেট করবে? রাহু করবে? রাহুকে তো ভাবতে হবে। রাহু কোথায় দৃষ্টি করছে, মানে রোহা তো বেয়াদবি করলেই তো সেখানে ডমিনেট হয়ে যাবে। গুরুর ওপর দিয়ে চণ্ডালগিরি করলেও কিন্তু করতে পারবে না বা করতে দেওয়া হবে না, কারণ বৃহস্পতি নক্ষত্রে তুমি ঢুকছো বা প্রবেশ করছো। মানে আমার ঘরে বসে তুমি আমার সাথে বেয়াদবি করতে পারো না বা করতে দেবে না। যেমন তুমি নক্ষত্রে আসছো, তুমি বসছো, কুম্ভ রাশি ঘরে ঢুকছো, সেই রাহু আবার সেই ঘরে দৃষ্টি করছে, নবম দৃষ্টি করছে, এবং এই কুম্ভের ক্ষেত্রে ভাগ্যের ঘরে দৃষ্টি করছে, রাহুও করছে, বৃহস্পতিও করছে। বুঝতে পারলেন? তার মানে সে কি খারাপ দিয়ে চলে যাবে? এতটাই সোজা জিনিস। তাহলে তো অ্যাস্ট্রোলজি ভুল হয়ে যাবে, তাহলে অ্যাস্ট্রোলজি ভুল হয়ে যাবে, আমার প্রেডিকশনই ভুল হয়ে যাবে। এই 18ই মে যেই রাহু মানে কানেকশন করে কুম্ভের ঘরে ঢুকবে, বৃহস্পতি নক্ষত্রে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ঢুকে যাবে, ওখানে কিন্তু মানে শনিও কিন্তু একদম বৃহস্পতির সাপোর্টের জায়গা। এই বৃহস্পতির ঘরে বসছে, শনি নক্ষত্র নিয়ে বসছে। কেন কুম্ভের খারাপ যাবে? কি করে কুম্ভের খারাপ হয়? কুম্ভের তো খাওয়া যাওয়ার কথা নয়। অনেকেই হয়তো বলবেন যে মানে খারাপ চলছে। আরে সাড়ে সাতি চলছে, মানছি সাড়ে সাতি চলছে, দশা অন্তর্দশা তো দেখতে হবে যে কি চলছে। আমি তো দশম বা অন্তর্দশা দেখে বসে নেই, দশা দেখিনি, অন্তর্দশা দেখিনি, বা পঞ্চদশা দশা বা দশমাংশ বা নবাংশ সপ্তমাংশ তো আমি বিচার করিনি, দেখেছি কি? এটা ট্রানজিট বলছে যে আপনার ক্ষেত্রে ভালো টাইম যাচ্ছে। আমি যেটা করছি সেটা ট্রানজিট ফল, আমি তো ব্যক্তিগত জন্মচার ধরে বসে নেই। এটা বলতে পারি যে আপনার মানে জোর দিয়ে কুম্ভের ক্ষেত্রে 14ই মের পর থেকে 18ই মের পর থেকে দারুণ ডেভেলপমেন্ট তৈরি করবেই করবে। কোনো মানে এখানে মানে কম্প্রোমাইজ চলবে না। এবার দেখুন এই শনি থাকছে দ্বিতীয়, শনি নক্ষত্রে, মানে আপনার রাশির অধিপতি নক্ষত্রে শনি থাকছে, মানে নিজের নক্ষত্রে শনি থাকছে, সে আবার দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে অষ্টমে, দৃষ্টি করছে একাদশে, দৃষ্টি করছে চতুর্থে। তার মানে এই চতুর্থ ভাব যেখানে দৃষ্টি করবে, আপনাকে তো গাড়িতে চড়তে পারবেন, রিল্যাক্সে থাকতে পারবেন, ভালো জায়গায় ডাক্তার অ্যাডভোকেট আছেন, ভালো যারা প্রশাসনিক সাথে যুক্ত যারা রয়েছেন বা যারা রাজনীতিক নিয়ে করছেন, বা তাদের ক্ষেত্রে দারুণ ডেভেলপমেন্ট দেবে, মানে নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করবে, উন্নতি আপনি করতে পারবেন, ডেভেলপমেন্ট করতে পারবেন, অবশ্যই আপনি মানে একটা ভালো ডেভেলপমেন্ট করতে পারবেন। তাহলে আপনার সমস্যা কোথায়? কোনো সমস্যা দেখছি না, বা থাকতে পারে না, বা হতেও পারে না। এবার আসবো দেখুন এই আপনাদের ক্ষেত্রে এই বৃহস্পতির যে কর্মকুশলতার যে জায়গাটা, আবার দেখুন এখানে মজার বিষয়, সেই বৃহস্পতি আবার একাদশপতি, বারে অর্থ আনার জন্য সে বসে রয়েছে, শনিকে কর্ম করিয়ে দিয়ে, মঙ্গলকে খাটিয়ে নিয়ে, রাহুকে দিয়ে প্রকাশ করিয়ে নিয়ে সে ইনকাম করবে। মানে জমি জায়গা দালালি করছেন, যদি জমি জায়গা দালালি করে থাকেন অবশ্যই আপনি ভালো ইনকাম করতে পারবেন। আরে সময়টাকে আসতে দিন, এত তাড়াহুড়ো করে লাফাচ্ছেন কেন? এই তাড়াহুড়ো যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে সে কিন্তু বৃহস্পতি আবার সেই প্রাধান্য একটা জায়গা দিয়ে যাচ্ছে শনিকে সঙ্গে নিয়ে। শনি ধনস্থানে থাকলে তার অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু বৃদ্ধি হতে বাধ্য। আগে দেখুন আপনার জন্ম নক্ষত্র কী রয়েছে, যদি দেখেন ধনিষ্ঠা রয়েছে, সেই ক্ষেত্রে আপনাকে খেটে খেটে আপনাকে ডেভেলপমেন্ট উন্নতি বা করতে হবে। তাহলে একটু কষ্টভোগ তারা একটু করছে, হয়তো তারা একটু কষ্টভোগ তাকে একটু করতে হবে। এই ধনিষ্ঠা নক্ষত্র কেন তাদের কর্মটা খাটতে হবে বেশি করে? এই খাটতে হবে একটি কারণে, এই যেহেতু রাহু থাকছে আপনার বৃহস্পতি নক্ষত্রে, সেই নক্ষত্র আবার বদ নক্ষত্রে কানেক্ট করছে, এবং সেই পঞ্চমে যে সেই থাকছে বৃহস্পতি, সেও থাকছে মঙ্গলের নক্ষত্রে, মানে আপনাকে খাটিয়ে, গুরু আপনাকে খাটিয়ে পরিশ্রমের দ্বারা কিছু দেবে, মানে ফাটকা ইনকাম যেমন আপনাকে দেবে, যেহেতু আপনার মানে মঙ্গলের দৃষ্টি করবে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু একটা বৃদ্ধি করবে বা উন্নতি কিন্তু আপনার ক্ষেত্রে করতে পারে বা করবে, মানে এটা করাটাই স্বাভাবিক। এই মঙ্গলের নক্ষত্র নিয়ে আপনি বসে রয়েছেন, এই পরিশ্রম করব না, আপনাকে ঘরে এসে কেউ দিয়ে যাবে, এটা তো হতে পারে না। মানে আমি যদি ইন্ডিয়ান আর্মি হই, মঙ্গল যদি পাওয়ার না থাকে, আমি কি আর্মি হতে পারবো? পরিশ্রম না করলে তো দেবে না। খাটতে হবে, যুদ্ধ করতে হবে, জীবন যুদ্ধ করতে হবে আপনাকে। তবে কি আপনাকে কেউ না কেউ হেল্প কিন্তু দর্শক বন্ধু করবে। কে করবে? সে করবে আপনার ক্ষেত্রে। কে করবে? শনিদেব।
কারণ হচ্ছে এই 23, 24, 25, 26 জন্ম সম্পদ বিপদ খেম, মানে খেম নক্ষত্রে থাকবে শনি, মানে আপনাকে ক্ষমার মাধ্যমে, মানে ক্ষমস্যভাবে, দয়াভাবে, মানে কর্মের মাধ্যমে আপনাকে প্রোগ্রেসিং করাতে পারে। এই কর্মের মাধ্যমে খেটে বিদেশ থেকে আমদানি রপ্তানি মানে অর্থ দিতে পারে, বা আপনাকে উন্নতির শিখরে যেতে পারে নিয়ে। এই যাদের সন্তান হচ্ছে না বা বাধাপ্রাপ্ত যাদের হচ্ছে, সন্তান হচ্ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান অবশ্যই করে হবে। এই সন্তান অবশ্যই করে হবে, সন্তান আপনি পাবেন, পুত্র সন্তান লাভবানের যোগ কিন্তু দেখা যাচ্ছে। কারণ যেহেতু এই বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে রয়েছে, মানে বায়ু রাশির ঘরে বসে রয়েছে, এবং দেখুন এই রাহু থাকছে আপনার লগ্নষ্টভাবে বা রাশির ওপরে সে বৃহস্পতি নক্ষত্রে সে বায়ু রাশি হয়ে বসে থাকছে। আবার দেখুন, এবার আপনার জায়গা জমি কিন্তু হবে। যারা জায়গা জমি ব্যবসা যারা করছেন, মানে প্রমোটারি করছেন বা রোডের কোনো প্রমোটারি করছেন বা বিল্ডিংয়ের কোনো কন্ট্রাক্টারি করছেন, মানে রোডের কোনো প্রমোটারি ব্যবসা করছেন বা কন্ট্রাকচুয়াল ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে দারুণ ডেভেলপমেন্ট দেবে বা অর্থনৈতিক পরিকাঠামো দারুণ দেবে। উন্নতি কিন্তু আপনাকে দিচ্ছে না বলছেন, দেবে, অবশ্যই দেবে। আমি বলছি ফাটকা ইনকাম কুম্ভের ক্ষেত্রে দেবে। হয়তো কুম্ভ বলছেন আমার ভালো যাচ্ছে না, আরে কেন ভাই ভালো যাচ্ছে না, আগেও রিপিট করলাম, আপনার জন্ম 4 টাকা বিচার করান, আমাকে দিয়ে করতে বলছি না, মানে আমি জোর করে বলি না যে আমাকে দিয়ে 4টা বিচার করান বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে করবেন, না করলে না করবেন, নো প্রবলেম। স্পষ্ট কথা বলতে ভাই কষ্ট নেই, তাই আমি স্পষ্ট কথা বলতে ভালোবাসি, হয়তো শুনতে খারাপ লাগে, সাথে খারাপই বলুন আর ভালোই বলুন, চার্টও বিচার করি সেইভাবে, যেটা আমি স্পষ্ট কথা বলি। তাই বলছি যে মানে কুম্ভ রাশি দেবেন, পুত্র সন্তান লাভ হবে। যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে পড়াশোনা শ্রীবৃদ্ধি করবে। যারা এইচএস যে রেজাল্ট বা মাধ্যমিক যে রেজাল্ট বেরিয়েছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে দেখবেন সব কিন্তু উত্তীর্ণ হয়েছে বা হবেও। এবার আসবো শরীরটা নিয়ে কেমন যাবে। শরীর নিয়ে একটু সাবধান অবলম্বন করতে হবে এই ধনিষ্ঠা নক্ষত্রে। আয় আপনাকে দেবে, মানে সবাইকেই, মানে সব কটা নক্ষত্রে আয় দেবে, কিন্তু কাকে ভালো কাউকে কম একটু দেবে। এবার আসবো আপনার ক্ষেত্রে এই শতভিষা নক্ষত্র, মানে দারুণ পাবেন। এই শতভিষা নক্ষত্র দারুণ জায়গা দিচ্ছে, এই মানে পাওয়ার একটা কারণ আছে। এই শতভিষা হচ্ছে আপনার মানে 24 নাম্বার, এই 23 হচ্ছে মানে 24 হচ্ছে মানে রাহুল, সেই রাহু আবার মানে নক্ষত্র নিয়েছে কার, বৃহস্পতি নক্ষত্র নিয়েছে, মানে সে কিন্তু একটা ধনপতি নক্ষত্র নিয়েছে, মানে জন্ম মানে সম্পদ নক্ষত্র নিয়েছে। মানে শনি কি নক্ষত্রে বসে রয়েছে আপনার, বিপদ নক্ষত্রে বসে রয়েছে। মানে মঙ্গল কোন, মানে বৃহস্পতি কোন নক্ষত্রে বসে রয়েছে, মিত্র নক্ষত্রে বসে রয়েছে। তার মানে মিত্র নক্ষত্রে যখন সে বসে থাকলো বৃহস্পতি, সে তো আপনাকে দেবেই।
মানে শতভিষা নক্ষত্র আপনি পাচ্ছেন, ডেভেলপমেন্ট আপনার ক্ষেত্রে হচ্ছে বা উন্নতি হবে, সে যারই হোক না কেন। কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, শতভিষা নক্ষত্র ডেভেলপমেন্ট করছে, এটা 200% করছে। হ্যাঁ, লোকে দেখে হিংসা করবে আপনাকে, যেটা বলেছি যে কেন ডেভেলপমেন্ট করলেন, কেন উন্নতি করছেন, কেন করতে পারছেন, কেনই বা করবেন উন্নতি, এটা তো ঠিক নয়। হয়তো আপনি উন্নতি করবেন, লোকে তো হিংসা করবেই, সে তো জ্বলবেই। আরে ভাই, সেখানে ধরার যে জায়গাটা, সেই বৃহস্পতি দৃষ্টি করছে আপনাকে, মানে কেউ কিছু তো করতে পারবে না, মানে গুরু করছে সেখানে দৃষ্টি, মানে না কেতু পারবে না মঙ্গল করবে। এই মঙ্গলকে ডমিনেট করে বৃহস্পতি, রাহুকে ডমিনেট করতে পারে বৃহস্পতি, অবশ্যই করবে। তার মানে আপনার ক্ষেত্রে মানে একটা কথা বলবো যেটা খারাপ ফল দেবে, সেটা হচ্ছে দাম্পত্য কলহ জায়গা কিন্তু একটু বৃদ্ধি অবশ্যই করে কিন্তু করবে। এই ব্যবসার জায়গায় শত্রু বৃদ্ধি হবে, সেই কারণে কিন্তু ব্যবসার জায়গায় শত্রু থাকে, তাহলে আগে ডমিনেট করে তার প্রতিকার প্রতিবেদন করা বা সমস্যা মিটিয়ে নিয়ে ব্যবসাটা করতে হবে। মানে ঘুরে ঘুরে কর্ম করছেন, মানে ভালো মানে প্রশাসনিক কর্মের সাথে যুক্ত রয়েছেন, বা হয়তো আপনি কোনো মানে কর্ম করে ডেভেলপমেন্ট করেছেন, চাকরি করছেন, প্রমোশন হয়তো আপনার হয়েছে, আপনি হয়তো প্রমোশন পেয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো গোপনটা রাখতে হবে, কিছু কথা গোপন রাখতে হবে, তার কারণ আছে অনেকটাই। বলছি শুনে রাখুন, গোপন রাখতে হবে, কারণ সপ্তমে কেতু ব্যবসার জায়গায় শত্রু বৃদ্ধি করবে। মানে কাউকে যদি সব কথা বলে দেন তাহলে আপনি কি ডেভেলপমেন্ট করতে পারবেন? ডেভেলপমেন্ট আপনি কিন্তু করতে পারবেন না। সেই কারণেই বলছি মুখটাকে রাখতে হবে চুপ, কর্ম করুন সন্তর্পণে, মানে যা করবেন সন্তর্পণে করুন, মানে গোপনে, কাউকে কোনো কিছু প্রকাশ করার প্রয়োজন নেই বা বলার দরকার নেই। বললেই কিন্তু আপনি পিছিয়ে পড়বেন, মানে দর্শক বন্ধু পিছিয়ে পড়বেন। এবার আসবো আপনার ক্ষেত্রে ধনিষ্ঠা বললাম, শতভিষা বললাম, এবার আসবো পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যদি আসি, সেই ক্ষেত্রে শনি যাচ্ছে আবার সম্পদ নক্ষত্রে, মানে দারুণ জায়গা, মানে মঙ্গল থাকছে সেই ক্ষেত্রে, মানে যদি 25 যদি হয়, 26, 27, 1, 2, 3, 4, 5, মানে বিপদ নক্ষত্রে থাকছে বৃহস্পতি, মানে সম্পদটা বাড়বে, সন্তান নিয়ে কিন্তু টেনশন বাড়বে, সম্পদ বাড়বে কিন্তু সন্তান নিয়ে দুশ্চিন্তা কিন্তু বাড়বে। মাতৃভাব থেকে মানে সমস্যা টেনশন হবে, মানে পিতৃভাব থেকে আর্থিক ডেভেলপমেন্ট বাড়বে এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে। মানে পিতার সহিত যে মত বিরোধ যেটা ছিল বা সমস্যা ছিল কুম্ভ রাশির ক্ষেত্রে, সেই কুম্ভকেই বলছি, তাদের কিন্তু পিতৃভাব থেকে শুভফল দেখা যাচ্ছে। পিতা ছাড়া উদ্ধার নেই আপনার ক্ষেত্রে, পিতা আপনাকে অর্থ দেবে, তাই আপনাকে সাবধান চলতে হবে। পিতার সাথে মতবিরোধ করেছেন তো আপনি মরেছেন, করলেই শেষ। বর্তমান ফিউচারটা বলতে পারছি না, এই বর্তমান ক্ষেত্রে বলছি, বাবার সাহায্য বা মায়ের সাহায্য কিন্তু আপনাকে নিতে হবে। সেই যে তুমি কর্মের সাথেই যুক্ত হও না কেন, বা গার্জেনের সাহায্য কিন্তু আপনাকে নিতে হবে। এই যারা স্টুডেন্ট আছো তাদের ক্ষেত্রে বলছি, এই বাবার সহিত কোনো রকমভাবে বাজে বিহেভ করা কিন্তু করা চলবে না বাবা, তাহলে কিন্তু তুমি গেলে। কেন কেন বলছি? কারণ বাবার সহিত ডিস্টারবেন্স করা যাবে না, বাবার কথা শুনতে হবে। কারণ রবি হচ্ছে আপনার সপ্তম রবি, মানে পিতৃভাবটা কি, মানে রবি হচ্ছে পিতা, মানে আপনার ক্ষেত্রে নবম হচ্ছে পিতার ঘর। এই পিতাকে যদি আপনি রাহু দৃষ্টি করবে, এই বৃহস্পতি দৃষ্টি করবে, আর বাবার থেকে মুখ ফিরিয়ে চলে যাব, বাবার থেকে কিছু নেব না, ঘ্যাম দেখেই চলবো, তাহলে চলবে না, তা হতে পারে না, তাহলে আপনি শেষ হয়ে গেলেন। এই পিতার ভাব, এই পিতার সাহায্য কিন্তু নিতে হবে। মানে যাদের মানে 15 থেকে 22 বছর তাদের ক্ষেত্রে বলছি, এই 15 থেকে 22 যাদের মানে বয়স, মানে তাদের ক্ষেত্রে বলছি, মানে বাবার সাথে অশান্তি করলেই শেষ, অশান্তিতে ভোগ কিন্তু করতেই হবে, মানে স্বার্থ নিয়ে কিন্তু তোমাকে চলতে হবে। দেখছো যে পিতা খারাপ বা মাতা খারাপ, তার থেকে কিন্তু সাহায্য নিতে হবে। বিদ্যাস্থান দারুণ রেজাল্ট করবে, বিদ্যাস্থান দারুণ ডেভেলপমেন্ট করবে। যারা সায়েন্টিস্ট রয়েছে, যারা মেডিসিন লাইনে পড়াশোনা করছো বা সায়েন্টিস্ট বা ওষুধ তৈরি করছেন যারা, যে কোনো বিষয় সায়েন্টিস্ট মানে সিবিআই অফিসার হতে পারেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।